হ্যাঁ এভরিওয়ান, কি অবস্থা সবার? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে একদমই ভিন্ন রকম একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার দেখেই বুঝতে পেরেছো কি ভিডিও শেয়ার করব। তো অন্যান্য সময় তো আমি জাস্ট একটু কাটিং বা সেলাই শেয়ার করি, আজকে ডিটেলস একটা গলার ডিজাইন শেয়ার করব। আমি আজকে এই গলার ডিজাইনটা শেয়ার করতে যাচ্ছি তোমাদের সাথে। আশা করছি পুরো ভিডিওটা দেখবা আর ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও প্লিজ। তো চলো শুরু করে দিচ্ছি আজকের গলার ডিজাইনটা আমি কিভাবে করছি। তো আমি হচ্ছে পেপার বক্রমের মধ্যে ভি শেপ করে কাটিং করে নিয়েছি। আমি লম্বায় হচ্ছে 12 ইঞ্চি নিয়েছি আর চওড়ায় 1 ইঞ্চি নিয়েছি নিচ থেকে। তো আমি হচ্ছে এখন এই বক্রমটার এক সাইড থাকে হচ্ছে একটু মানে চিকচিক করে, ওই সাইডটা হচ্ছে আমি কাপড়ের উল্টা সাইডে দিয়ে আয়রন দিয়ে বসিয়ে নিয়েছি। এখন আমি এক্সট্রা কাপড়গুলো কাটিং করে ফেলে দিচ্ছি। ফেলে দিয়ে দেন হচ্ছে আমি এই যে সাইডের কাপড়গুলো সেটা মেশিনের সাহায্যে সেলাই করে নিচ্ছি। আর ভিডিওটা দেখতে দেখতে যারা ফলো করেননি অবশ্যই ফলো করে দিবেন প্লিজ প্লিজ প্লিজ, এটা আমার অনুরোধ। এটা আমার একটা কাস্টমারের জামা, তো অনেকদিন ধরেই বানাতে দিয়েছে, বানাচ্ছি না, অনেকদিন ধরেই জামাটা পরে আছে। আসলে পরেছিল তার জন্যই, সে হচ্ছে লেস দিবে আমাকে, তো লেস এনে দিচ্ছিল না, তাই আমিও বানাচ্ছিলাম না। অবশেষে সে আমাকে লেস এনে দিয়েছে, তাই আমিও জামাটা বানাতে বসে পড়েছি। আর এই সুন্দর ড্রেসটি কিন্তু আমার পেজ থেকে এই আপুটা কিনেছে, কিনে দেন হচ্ছে তার মার জন্য বানাচ্ছিল। আর এই নেক ডিজাইনটা কিন্তু সে আমাকে বলে দেয়নি, আমি আমার পছন্দ মতো করে দিচ্ছি। তো আমি হচ্ছে এখন যে গলা এক্সট্রা করে যে কাপড়টার সঙ্গে সেলাই করেছি, ওই কাপড়টা আমি জামার ফ্রন্ট সাইডে রেখে আর ওই কাপড়ের ফ্রন্ট সাইড একসঙ্গে মানে মিলিয়ে দেন হচ্ছে মাঝখানে সেলাই করে নিয়েছিলাম। তারপরে আমি চার সাইড সেলাই করে নিয়েছি, নিয়ে এখন হচ্ছে এক্সট্রা কাপড় কেটে ফেলে দিয়ে দেন হচ্ছে উল্টে নিচ্ছি গলাটা উল্টা সাইডে দেওয়ার জন্য। তো এই যে আমি সাইডে একটা করে সেলাই করে দিব এখন, মানে চাপ সেলাই যেটাকে বলি আমরা। তো আমি আসলে এরকম ডিটেলসে শেয়ার করতে পারছি না, তারপরও তোমরা বুঝে নিও। যারা টেইলার্সের কাজ করে তারা অবশ্যই বুঝে যাবে যে আমি এটা কিভাবে করেছি, আর যারা জানেন না তারা একটু কষ্ট করে বুঝে নিয়েন। তো এখন আমি প্যান্টের যে কাপড়টা, এক কালার যে কাপড়টা, ওইটার দুইটা পার্ট নিয়ে নিয়েছি। আর দুইটা পার্ট আমি কিভাবে দিচ্ছি সেটা দেখে বুঝতে হবে, কারণ আমি একদমই ডিটেলসে বুঝাতে পারতেছি না। তো এটা হচ্ছে দেখে দেখে আপনারা বুঝে নেবেন প্লিজ। এটা আমি এই যে একটা সাইড সেলাই করে দেন হচ্ছে ঘুরিয়ে আরও একটা সাইডের যে কাপড় রেখেছিলাম ওই পার্টটাও মানে জয়েন করে নিচ্ছি। তো এই পার্টটাও আমি জয়েন করে দেন হচ্ছে এইখানে উপর দিয়ে লেস লাগাবো। তো পুরো ভিডিওটা দেখতে থাকেন। আসলে গলাটা অনেক সুন্দর, আর বর্তমানে এই গলাটা হচ্ছে ট্রেন্ডিংয়ে আছে, পুরাই ভাইরাল একটা গলা, ভি শেপ নেক, মানে অনেক সুন্দর হয় বানানোর পরে। আমি তো আমার নিজের জামার জন্য হচ্ছে এই গলাটা সিলেক্ট করে রেখেছি। তারপরও ভাবলাম যে এই আন্টির জামাটাতে হচ্ছে আমি এই গলাটা দিয়ে দেই, সুন্দর লাগবে। তো আমি হচ্ছে লেসটা আগেই সেলাই করে রেখে দিয়েছিলাম, তো ওইটা আমি একটু পরে লাগাবো। এখন হচ্ছে আমি মাঝখানে যে কাপড়টা দিব সেই কাপড়টা রেডি করে নিয়েছি এবং এই কাপড়টা মাঝখানে জয়েন করে দিচ্ছি। আর এই যে জয়েন্টের দুই পাশ, এখানে কিন্তু ভালো করে চাপ সেলাই দিতে হবে, তা না হলে কিন্তু ছুটে যেতে পারে। তো এখন যে আমি লেসটা তৈরি করে রেখেছিলাম আমার এই গলার মাপ অনুযায়ী, তো আমি ওই লেসটা এখন লাগিয়ে দিচ্ছি। লেসটা লাগানোর পরে যে জামাটা এত সুন্দর হবে আমি নিজেও কল্পনা করতে পারিনি। আর পুরো জামাটা যদি দেখাতে পারতাম তাহলে আরও একটু ভালো হতো বা আরও একটু সুন্দর করে তোমরা বুঝতে পারতে। আমি হচ্ছে জামার নিচেও লেস দিয়েছি এবং হাতায়ও লেস দিয়েছি, অনেক সুন্দর হয়েছিল ড্রেসটা। তো আমার লেস লাগানো এক সাইড কমপ্লিট হয়েছে, আর আরেক সাইড আমি ওই সাইড লাগানোর সময় যেখান থেকে শুরু করেছিলাম, সেকেন্ড পার্টটাও হচ্ছে আমি ওই সাইড থেকেই শুরু করেছি, কারণ ছোট বড় হয়ে যেতে পারে। তো আমি ওখান থেকে আবার শুরু করে নিয়েছি। তো এই যে আমার লেস লাগানো কমপ্লিট, এখন পুরো গলাটা দেখো যে কতটা গর্জিয়াস দেখা যাচ্ছে। আর জামাটা কিন্তু এতটা সিম্পল না, জামাটা কিন্তু ভালোই গর্জিয়াস জামা, পুরো জামার ভিতরে ওড়নার ভিতরে এরকম ডিজাইন করা। তো আজকের ভিডিও কেমন লেগেছে কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানাবে।